সীমান্তের জিরো লাইন ক্রস করে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়েন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক জওয়ান। এ সময় তাকে আটক করে বিজিবির সদস্য। দিনাজপুরের বিরল সীমান্ত থেকে অনুপ্রবেশের দায়ে উপল কুমার দাস নামে এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। চব্বিশ সেপ্টেম্বর বিজিবি থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। দিনাজপুরের স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে বিএসএফের ওই সদস্যকে আটক করা হয়। দিনাজপুর বিজিবির sector commander colonel Mohammad Ariful Islam জানান, বেলা সাড়ে এগারোটার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য ভুল করে জিরো লাইন ক্রস করে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়েন। এ সময় তাকে আটক করা হয়। বিষয়টি বিএসএফের কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের আলোচনার পরিপ্রেক্ষিতে তাকে ফেরত দেওয়া হবে।